তো গাছ দেখো ভোজের জন্য এই যে কাটাকুটা হচ্ছে সব, আর এখানে আমাদের ঘরের খাবার হবে, তার জন্য এখানে দেখো রাঁধুনি রাঁধছে। বড় রাঁধুনি, এদিকে তাকাও, এই যে বড় রাঁধুনি একটু তাকাও। আর এই যে এ কবিতা হাঁটু ঢাক। এই যে দেখো আর একজনে বেগুন কাটছে বসে বসে, এখানে আলু কাটা, ওখানে মসুরির ডাল, ওখানে পেঁয়াজ, এ দেখো দিল। সেই রান্না হবে রে, সেই রান্না হচ্ছে। এখানে ভাত, একটা হচ্ছে সকালের খাবার, আর এগুলো হচ্ছে ভোজের জন্য দুপুরবেলা। কাকিমারা বসে বসে সব কাটাকুটি করছে। এই দেখো সব বাঁধাকপি। আর ওখানে দেখো জামাইবাবু বসে বসে সেই মুড়ি খাচ্ছে, চা খাচ্ছে। তোমাদেরকে সারাদিনকার মানে কি হবে না হবে তোমাদেরকে সব দেখাবো, দেখতে থাকো, আর আমিও দেখতে থাকি। তো গাইস দেখো ও ওদের বাড়ি যাচ্ছি ওদেরকে ডাকার জন্য, খাবে বলে। তো চলো ডেকে আসি। কাকা শ্বশুরের বাড়ি, কাকা শ্বশুরের বাড়ি ডাকতে যাচ্ছি ওদেরকে, ওরা খাবে সকাল সকাল দুটো। কাকের কাজ হয়ে গেল।
রান্না করাইছে গরু বাছুর।
তো গাছ দেখো পৌঁছে গেলাম ওদের বাড়ির কাছাকাছি, আর একটুখানি কাছে। এই দেখো ছোট কাকা শ্বশুরের বাড়ি, এটা একটু দূরে থাকো তো। এ সুচন্দনা, সুদীপ কই, চল তো, ভাত হয়ে গেছে, তরকারি গেছে, খাবি? মানে সকালকার খাবার, সাবডা ভাত তরকারি।
ভাই মাঠে গেছে, মাঠে গেছে।
আর কাকি কোথায় গেছে? কাকাও তাহলে একটু পরে আয়। এখন মানে ডাল হয়েছে, ভাত হয়েছে, আর মাছের মাছের এই হবে কি বলে তেল, এগুলো হয়ে গেলে হয়ে যাবে। একটু পরে দুই ভাই বোন চলে আসবে। হ্যাঁ, আর কাকা কাকি কখন আসবে?
ওরা আস্তে আস্তে দুটো।
ও তো সে তো ভোজের টাইম হয়ে যাবে। তা ঠিক আছে আয়। হ্যাঁ তো দেখো বলে আবার রিটার্ন বাড়ি যাচ্ছি।
এটা নরম বলে আবার নিয়ে আসলাম, দিদি আবার ওইটা বার করে দিলে বললো। আমার আসলে নরম নরম আমি মরমরিটা নিয়ে আসিনি, মরমরিটা পরা যায় না, আমারও বিরক্ত লাগে। নরম কাপড় পরতে লাগে। আমার একটা সেটা নরম। এই ভাত নিবি রে?
কম কম খাবেন, ঠিক আছে?
থাল ভরে নিয়ে গেলে তুমি।
বলছি তো এখনই যাচ্ছি।
তুমি কম খাবা, জামাই আবার শ্বশুর বাড়ি এসে কম খাবা?
হ্যাঁ
তুমি বাড়ির বউ, তুমি কম করে খাবা।
কমই খাবে, বেশি খাবে কেন? মোটা হয়ে যাবে না? আমরা বেশি খাই খাই মোটা হয়ে গেছি, পারছি তো না।
ওই জায়গাটা এইটু পরে, ওই জায়গাটা এইটু পরে।
এই বাড়িতে যাই না, আমি কমই খাই, ও একই খাওয়া খাই দুই বাড়ি।
হ্যাঁ তাই তো বলছি, আমাদের মতো না ধ্বংস হয়ে যেতে হবে। যে থাল ভরে নিয়ে খাই নিলাম,
কম খেলো,
তুই সব খেয়ে নিয়েছ?
ভাত খেয়েছ?
খেতে পারিনি। মানিকের জন্য নিলাম। এখানে কাকিমা খেতে বসেছে, এখানে জামাইবাবু, ওখানে বড়দি, আর এখানে দিচ্ছে সবাইকে।
তুমি তাহলে একটু সরে আসো, তাহলে একটু ওই কলি নাকি।
হ্যাঁ
মটর লাগানো থাকলে কলার জল কম।
হ্যাঁ
কিন্তু আমাদের অত মোটর না, আমরা তো
তো দেখো এখানে খাবারগুলো ওরা সব গুছিয়ে গাছিয়ে রাখছে। আর এখানে
ভাতগুলো ঘরে নিয়ে নেবা, আর ওই গামলাটা হচ্ছে খালি করে দেবা।
হুম গামলাটা আর আজর করে দেবো। হ্যাঁ দেখো এখানে ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, তাই তুলে নিচ্ছে। এই দেখো কত বড় কড়া, দেখেছ? এই কাকিমা করলো। আর এখানে তেল গরম করতে দিয়েছো কেন? পাঁপড় ভাজার জন্য? হুম দেখো চাটনি করেছে, আমের চাটনি, কাজু কিশমিশ দেয়নি?
কিশমিশ পাইনি।
ও ওই গরম করার জন্য?
এইগুলো এগুলো গরম করবো, করে মিক্সার করবো।
ও মানে ওই তাপে তাপে গরম হয়ে যাবে তাই না?
হুম হুম হুম।
তো দেখো গরম মশলা টশলা সব ওখানে রেখেছে। কাকিমার এগুলো তোলা হয়ে গেল সব।
তুমি হচ্ছে আমার একটা গামলা আগে দাও।
ওখান থেকে গামলা আজর করে দাও, ভাতের গামলা।
হ্যাঁ,
তাহলে পেটিতে তুলবা পাপড় আগে।
পাপড় এই গামলা তুলতে হবে একটা।
তো গাছ দেখো এখানে তেল গরম করছে, পাঁপড় ভাজা করবে বলে। আর এখানে দেখো কড়াইটা ধোয়া হচ্ছে, ওই যে
আগে পাপড় রাখার জায়গা নাও।
কই ও এই কাকিমা হচ্ছে পাঁপড় ভাজা করবে।
কাকিমা এখন পাপড় ভাজবে।
হ্যাঁ আর এই কাকিমা ডাল সেদ্ধ করলো। ডালটা সাতলাবা না?
হুম, এখন হ্যাঁ পাপড় ভাজবো, পাপড় ভাজার পরে মাছ ভাজবো।
ও সব সেদ্ধ মেদ্ধ করে রাখছো তাই তো? হ্যাঁ হ্যাঁ।
তো দেখো এটাতে পাঁপড় রাখবে বলে মুছে নিচ্ছে। পেপার আছে? এই এই পলিথিনে রাখলে হবে না?
না না, মানে এটার মধ্যে দেওয়ার জন্য
পলিথিনই রাখবো।
ও ওটার উপরে দেওয়ার জন্য। ক কিলো লাগলো তেল? দু কিলো?
তিন কিলো দিলাম, হবে না তো?
বাবা তাই?
হ্যাঁ,
তাহলে পাঁচ কিলো তেল হচ্ছে গিয়ে বলেছিল।
পাঁচ কিলোই লাগবে, কারণ হচ্ছে মাছ ভাজা হবে, তারপর তোমার এই সবজিগুলো সব ভাজা হবে।
হ্যাঁ আর
এতগুলো ভাজা ভাজা করতে হবে না?
হ্যাঁ ভাজা ভুজাতেই তো তেল লাগে বেশি বলো। দেখো কড়াইটা ধুয়ে আবার বালতির ভিতরে জল রাখছে। আর এই যে কাকিমা এবার একবারে মানে পাঁপড় ছেড়ে দেবে অনেকগুলো। হুম
সাদা পেপার নেই, এটা তো হবে না। এই দিদি, এরকম সাদা পেপার তো নেই, এটাই হবে।
লাগবে না। তো দেখো পাঁপড় কিভাবে ছাড়ছে, সেই ফলে ফলছে। হুম তেল তেতে গিয়েছে অনেক।
আরেকটা চাটনি হলে ভালো হতো।
হ্যাঁ পুড়ে গেল গো পাঁপড়গুলো, ভালো হলো না পাঁপড়গুলো।
গেছে পাপড়টা পুরো লাল হয়ে গেল, পুরো লাল হয়ে গেল পাপড়।
এই এইগুলো ওর সঙ্গে মেশানো যাবে না।
ওর মধ্যে চলে যাবে, মিশে গেছে, মিশ করে দিয়ে থাকো, মিশ করে দিয়ে থাকো।
হুম কোনোটা পোড়া কোনোটা এই।
এটা শেষ, তুমি দাও।
ও কাকিমা এই পাঁপড়গুলো এক সাইডে থাকে, এক সাইডে সাদাগুলো রাখো। লাল লাল হয়ে গেল পাঁপড়।
দিলাই দিল না,
তখন উনুন নেমে গিয়েছে, তাই উনুন ধরাচ্ছে। বেশি দিতে হবে না, অল্প দাও, তেল তেতে গিয়েছে তো।
ছাড়লে এবার গরু হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
দাও,
একজনে দিতে হয়, একজনে তুললে পরে ফট করে হয়, বুঝেছো?
হয় অল্প ইয়ে তো হয়, বেশি গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে বেশি।
হুম হ্যাঁ এইবার ঠিক হবে, এইবার ভাজা ঠিক হচ্ছে। তো দেখো প্রথমগুলো একটু লাল লাল হয়ে গেছিলো, এখনকারগুলো একটু ঠিক আছে। তেল ছিটকেই পড়বে পায়। এই যে মা, ও এটা হচ্ছে মেন রাঁধুনি, রাঁধুনি চলে আসলো। মিক্সার
তো আমাকে এই করছে
মিক্সারে গরম মশলা
রাঁধুনি হচ্ছে।
ও ধোয়া হয়েছে তো এটা।
হ্যাঁ দিচ্ছি। আর কি আছে? আদা কই? আদা আদাটা করে দাও, তোমার করে দাও। যাবে।
এখানে এখন শাক বাছাবাছি এখনো হয়নি, বাকি আছে। হ্যাঁ আর এখানে হচ্ছে গিয়ে
আদা দাও, রসুন দাও, তাড়াতাড়ি দাও।
আদা দাও, রসুন দাও তাড়াতাড়ি। এবার এই যে কাকা রান্না করবে।
এইটা কি বাড়ি নিয়ে যাবে? আপনি কি দিতে হবে?
গরম মশলা মধ্যে।
আমাদের এখান থেকে বাড়ি নেওয়ার মতো কিছুই নেই, সব টাই টাই।
সেটা না, আমি তো কাজে লাগাবো বলে
হ্যাঁ, ও ও কাকা বাটারের কথা মনে করে দেবা, ফ্রিজে রেখেছি।
আমার এখানে দিয়ে দেওয়া গরম করতে হবে।
হ্যাঁ
তোমরা মিষ্টি মিষ্টি কি নিয়ে আসবে, আমি নিয়ে চলে আসবো। কত ওয়ার্ডে মালে
এ কমা বেশি না, কম যেটা ভালো ছিল সেটা নষ্ট হয়ে গেছে আগের থেকে। হুম, জল দিয়ে করলে কোনো অসুবিধা হবে না।
করতে পারি
ওই দিয়ে দেখো
উড়িয়ে বেড়াচ্ছে কি করে
মাসি
তেল দাও, সরষের তেল দাও তো
তো গাছ দেখো এখানে সব ভাজা ভুজা হচ্ছে। এই দেখো এটা শুক্তো করার জন্য উস্তা ভাজা করছে। এখানে কি হবে কাকা?
এটাই হচ্ছে শুক্তো জল গরম হচ্ছে, দুধটা গুলিয়ে নেবো।
ও আচ্ছা, শুক্তোর জল গরম হচ্ছে। এই যে আমাদের মেন কাকা হচ্ছে রাঁধুনি।
হ্যাঁ, রাঁধুনি না, গ্রামের হচ্ছে কোনো রকম একটা ফাঁকা কাজ।
হ্যাঁ হ্যাঁ
গ্রামে থাকা কাজ করতে হয়।
হ্যাঁ। আর এখানে দেখো মাছ ভেজে রেখে রাখা হয়েছে। এখানে পেঁয়াজ, মাছ খেতে পারো কাকা এগুলো?
হ্যাঁ
পেঁয়াজ, এগুলো রসুন, আদা, এ দেখো লঙ্কা সব বেটে রাখা হলো। এ দেখো শুক্তো রান্না করার জন্য দিল তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, সবকিছু এখানে ভেজে রাখা হলো।
ঘিরে না
এই যে কলা, উস্তা, তারপরে সজনার ডাঁটা, আর কি কাকিমা আলু,
আলু
লাল আলু আছে, কাঁচা সবজির কাঁচা হচ্ছে বেগুন।
আলু আর কি মিষ্টি আলু, আরে হ্যাঁ তাই তো। আর এখানে সব মশলা কেটে কেটে সব রাখছে কাকা।
কোন জায়গায় করছিস সেটা?
কি হবে না এই দিয়ে তোমার লাইট লাইট দিতে পারবা না একটু
এটা হ্যাঁ আচ্ছা। এই যে দেখো কাকিমা এগুলো রেঁধে যাচ্ছে।
লাইট ভালো করবা না।
জিরে
এখানে দিল জিরে, আচ্ছা হ্যাঁ লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পোস্ত।
ধনে গুঁড়ো, লঙ্কা, হলুদ,
এবার দেওয়া হবে চাল মগজ পোস্ত।
দাদা দাদা কই সেই আমার টক দই কই?
এখানে দেখো করে রেখেছে। টক দই কই?
টক দই,
এই দেখো চাল মগজ পোস্ত ঢেলে দিল।
জল দেবো,
এবার দিয়ে একটু দেবে জল, আর দেবে পরিমাণ মতো লবণ।
লবণ দিই।
এই যে আর পরিমাণ মতো দিচ্ছে, দিল লবণ। এবার দিল জল।
জল হ্যাঁ না বালতি দাও, একটা
এটা দেবে আমুল দুধ না, এটা হচ্ছে আমুল দুধ।
বালতি দাও।
মানে শুক্তো রান্না করতে যাবতীয় যা জিনিস লাগে সবগুলো দেওয়া হচ্ছে।
এই জল
আমুল দুধ গুলে নিল গরম জলে।
টাকা হবে না,
টাকা আছে, কিছু নিয়ে আসো তোমার।
কি দেবো কাকা? দেখবি ছেঁকা দিই আছে তো দুধ।
টাকা
হ্যাঁ এই যে দেখো গরুর দুধ, গরুর দুধ দিয়ে দিল।
এবার আমুল দুধ কই গেল?
এই দেখো আমুল দুধ গোলা হলো, দিল। এবার শুক্তোর যে ভেজে রাখা সবজিগুলো ঢেলে দিল।
এগুলো এটা পরে দেবেন।
আমি মাথা
এই যে দেখো এবার ভালো করে নাড়াচাড়া করবে। ও কাকা এতে আর হলুদ, ও হলুদ আগেই তো দিয়ে দিয়েছে না?
আর না, এর মধ্যে হলুদ কমই দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাটাগুলো যদি মোটা হতো একটু ভালো হতো।
বেশি হতো ভালো হতো।
হ্যাঁ, নরম একেবারে।
একদম মানে সরু সরু হয়ে গেছে, তাই বলে একশো তিরিশ টাকা করে কেজি মতো দিচ্ছে।
হ্যাঁ,
এবার জল, মানে ভাজা ভুজা হয়ে গেছে তো ওই জন্য বেশি।
এই পাড়ায় শুক্তো কষা কষা খাই, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
এই নাও।
দাও একটু দাও,
দেখো কাকা শিখে গিয়েছে, প্রায় শুক্তো কষা কষা খায়। এবার আমুল দুধটা ঢেলে দিল।
রান্না করে করে জানে না।
হুম
একটু থাকবো মাছের ঝোল দাও,
হুম,
দাও একটু জল দাও।
টেস্টটা কি এমনি হয়?
হুম, শুক্তো বিরাট খরচা, সবচেয়ে শুক্তো খরচা বেশি।
এই যে দেখো, হ্যাঁ
হ্যাঁ
কোন জায়গায় যেন তেমন শুক্তো করে না, ওই যে ইসের বাড়ি না, শুক্তো না, মাংসের জল, গরম জল দেবে
এই যে দেখো, হ্যাঁ ও দেখো মাছের ঝোল হবে বলে আগের থেকে গরম জল করে রাখলো।
না। তোমার রান্নার আরো নাম হয় যে মানুষের ইউটিউব ভিডিও দেখবে আর তোমার ফোন করবে।
হুম, তো গাইস যদি রাঁধুনি লাগে, এই যে আমার কাকা শ্বশুর আছে, রাঁধুনি খুব ভালো রান খুব
হ্যাঁ, মুখটা ভালো করে দেখাও ঘুরা,
হ্যাঁ, মুখ তো হুম মানে
তাহলে দেখবে চিনবে তো লোকে।
ভালো, খুব রান্না করে, হাতের রান্না খুবই ভালো। তো তোমাদের যদি দরকার হয় কমেন্ট করে বলো, খুব রান্না জানে,
ফোন করবা।
ওই ঝাঁঝ ঝাঁঝ
খুব ভালো রান্না জানে। তো ঢালার আগে একটু ঘি দিয়ে নিল। গরম মশলাটা,
না, এটা গরম মশলা দাও।
হ্যাঁ ওটা ঘি তো, হ্যাঁ ওটা ঘি।
হ্যাঁ,
এবার ওর উপরে দিল গরম মশলা, এর উপরে একটু ছিটিয়ে দিল হালকা।
তাহলে জিরের গুঁড়ো কই? গুঁড়ো করে দেখাতো জিরে রাঁধুনি
এই জলই বেশি হবে। ও কাকা, এইটা দেবে?
আমাকে কিন্তু
কি
রাঁধুনি দিচ্ছে।
মৌরি কই? মৌরি, হ্যাঁ তুমি বলে
মৌরি গুঁড়ো
দেখ
করেছি, এইটা করেছি বলে
ওইখানেই আছে কাগজ,
দেখে না।
এই যে দেখো শুক্তোটা হয়ে গেল, এবার তুলে নিচ্ছে কাকা।
আমি তখন ইয়েতে দিলাম ওখানে।
কামলাই দেবো।
তো গাইস দেখো শুক্তো রান্নায় লবণ দেখছি, আর এরকম সব লবণ রান্না হচ্ছে। লবণ একটু কম কম লাগছে মনে হচ্ছে।
লবণ দেবো, তাতে অসুবিধা নেই।
ও
স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, একটু হালকা কম কম লাগছে।
টাকায় না আগে ঝোলটা খেয়ে দেখো, টাকায় বুঝতে পারবে না।
টাকা বুঝবা না।
হ্যাঁ ঝোলে আছে,
ডাটার মধ্যে কি তাড়াতাড়ি ঢুকে গেছিল?
ঝোল না না তার লাগবে না, ভাত থাকলে হবে না, দাও। এই দেখো সর্ষেটা মানে সেকে দেবে না। তো গাইস দেখো শুক্তো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেল।
এই গামছা টামছা এসে
সেকনি বললে তো সেকনি দিয়ে দিতাম, সে সকালবেলা চা। এ মা ভাত রান্না করবে বলে চাউল নিচ্ছে। আপনি একটু বেশি বেশি খান, কম খেতে কম খেতে বলছি বলে কম খেয়েই যাচ্ছেন।
সেই চামচ
ইস, ছবি তুলে নিলে হতো।
চামচ দিয়ে। দশ মিনিট দেরি।
তুমি নাইটিটা ওখানে রেখেছো কেন? নাইটি দিয়ে ধরেছো কেন?
তো গাইস যার জন্য ভোজ করে সেই নেই আজকে আমাদের মাঝে।
ও তো গায়ে দেওয়া নাইটি।
তো সবাই আছে, একটা মানুষই নেই, যার জন্য ভোজ সেই আমাদের মাঝে নেই।
তো ওখানে ভোজ খাওয়া হচ্ছে সবার, লাইট জ্বলছে।
তো তোমাদের।